যত খাবারই দিন না কেন টিউবার যদি ভর্তি হয়ে যায় তখন কিন্তু গাছেতে কিন্তু ফুল কিন্তু আর আসে না। এরপরে কিন্তু আমাদের এই পদ্ম হচ্ছে শীত ঘুমে চলে যাবে, তার আগে কিন্তু আমরা একবার এই টিউবার থেকে আমরা কিন্তু ফুল নিয়ে নেব। আমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসেই এই এখনই কাজটা করে দিতে হবে, এরপরে করতে গেলে কিন্তু বন্ধুরা খুব দেরি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। দেখুন, আমরা যে বাড়িতে প্রত্যেকে যে গামলায় পদ্ম করি, সামনে আমাদের দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর সময়তে আমাদের বাড়িতে পদ্ম থাকবে না এটা কিন্তু হতে পারে না। এই দেখুন পদ্মের টিউবার রয়েছে এটা। এবার ধরুন একটা গামলার মধ্যে যদি এরকম টিউবার ভরে যায়, যতই আপনারা খাবার দেন না কেন সেটা কিন্তু ফুল কিন্তু আসে না। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। তাই এবার আমরা কি করব, যাদের ধরুন বাড়িতে পদ্ম রয়েছে, গামলা মানে পাতা নেই, পদ্ম ফুল আসছে না, তারা কিন্তু এই মুহূর্তেই কাজটা কিন্তু আমাদেরকে করে দিতে হবে। তাই আমি কিন্তু আপনাদের সামনে, আমি পদ্ম নিয়ে অনেক ভিডিও করেছি, তাই ভাবলাম এটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, কারণ আমাদের বাড়িতে কিন্তু পদ্ম ফুললে আমাদেরও ভালো লাগবে, বা আপনাদের বাড়িতেও পদ্ম ফুললে সেটাও কিন্তু ভালো লাগবে। এবং সেই পদ্ম তুলে যদি আমরা নিজেরা ঠাকুরকে দিতে পারি ঠাকুরের পায়ে, সেটা কিন্তু খুব একটা ভালো লাগা কাজ করে। তা এখন এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাকে এইটা আমি এর মধ্যে জল দিয়ে এটাকে রেখে দেব, তাহলে কি এর মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট পাতা কিন্তু এসে যাবে। সময় কিন্তু হাতে কিন্তু বন্ধুরা বেশি নেই, আমাদের কিন্তু এক্ষুনি এই কাজগুলো কিন্তু করতে হবে। আর আমরা খাবার দেবো, যে খাবারটা দেবো সেটাও দেখাবো, আর কিভাবে আমি গামলা থেকে টিউবারগুলো তুলেছি সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আর এখনই আমি খাবারটা দিয়ে তার মধ্যে কি দিচ্ছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, দেখতে পেয়েছেন এই টিউবার দেখতে পেয়েছেন? এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম জলে, আমি এখানে দেখাবো বলে অল্প করে জল নিয়ে এসেছি বন্ধুরা। এটা কিন্তু জলটা এরকম হাফ করে আপনারা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন।
বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা পরেও আপনাদেরকে করে দেখাতে পারতাম, কারণ আমি যখন সাকসেস হয়ে পুরোটা আপনাদেরকে দেখাবো তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না, যার জন্যেই কিন্তু আমি আগে ভাগে ভিডিওটা করলাম, যাতে আপনারাও কিন্তু দুর্গাপুজোর সময়তে আপনারা ফুল ফোটাতে পারেন। এবং এটা এক্ষুনি এই যে সেপ্টেম্বরের আজকে 4 তারিখ, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন, আপনাদের যদি মানে টিউবার ভর্তি হয়ে যায় গামলার মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই এই কাজটা আপনাদের করতে হবে।
বন্ধুরা, আমার আরও দুটো গামলাতে কিন্তু পদ্ম রয়েছে, সেগুলোও কিন্তু আর এরপর কি, এরপর হচ্ছে ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। আমরা যদি চিন্তা করি যে এর মধ্যে খাবার দিয়ে দিলেই কিন্তু পদ্ম পাবো, আমরা কিন্তু পদ্ম কিন্তু পাবো না বন্ধুরা। এটা হচ্ছে আমি আপনাদেরকে সে গামলা দুটোও দেখাবো। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে যে আমরা মাটিটাকে যে পুরনো পাঁকটা যেটা ছিল, যেটা তুলেছি, সেটাতেই কিন্তু এই টিউবারটা আবার বসাবো। এবার তার মধ্যে কি দেবো আপনাদেরকে খাবারটা একটুখানি দেখিয়ে দিই। দেখুন, এরকম কাগজ নেব, খবরে কাগজ নেব, খবরে কাগজ নিয়ে দেখুন সর্ষের গুঁড়ো খোল, সর্ষের গুঁড়ো খোল নিলাম, 2 চামচ মতো নিলাম। আর দেখুন বন্ধুরা, সিঙ্গেল সুপার ফসফেট একটুখানি নিয়ে নিলাম। আর এর সঙ্গে যেটা দেব সেটা হচ্ছে হিউমিকের গুঁড়ো, হিউমিক অ্যাসিড। দুটো পুড়িয়া তৈরি করব, এরকম আর একটা পুড়িয়াও এরকম তৈরি করে নেব বন্ধুরা। এখানেতে চামচটা কোথায় রাখলাম, এই সর্ষের খোল দিলাম, সিঙ্গেল সুপার ফসফেট দিলাম, হিউমিকের দানা দিয়ে দিলাম। এই বন্ধুরা এরকম, এটা কিন্তু আমরা অনেকেই জানি যে এইভাবে আমরা খাবারটা কিন্তু দিই। এইভাবে দুটো পুড়িয়ে আমরা করে নিলাম। এবার বন্ধুরা চলুন গামলার কাছে যাই। গামলার কাছে গিয়ে খাবারটা কিভাবে দিয়ে তার মধ্যে আমরা যে পাঁকটা আছে সেটা দেব, দিয়ে টিউবার বসাবো, সেটা আপনাদেরকে দেখাই। চলুন গামলার কাছে যাই। বন্ধুরা দেখুন, এই গামলাটার মধ্যে কিন্তু এই টিউবারগুলো ছিল, এর মধ্যে আমি কিন্তু প্রচুর ফুল পেয়েছি, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আর এই দেখুন, এবার আমি কিন্তু এই গামলাটার মধ্যে এবারে কি করব দেখুন। আর এখানেও দেখুন এই খানিকটা এটার মধ্যেই উল্টে দিয়েছিলাম, তলাতে এখনো একটু পাঁক আছে আর এই জলটা আছে, এটাও কিন্তু দিয়ে দেব বন্ধুরা। আর আমার যদি এই ভিডিওগুলো বন্ধুরা যদি ভালো লাগে, এই টিপসগুলো, অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। এবার দেখুন খাবারটা আমি কিভাবে দেব, এটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার যারা নতুন নতুন আমরা কিন্তু এই পদ্ম করছি, বাগান করছি, তারা কিন্তু জানে না। অবশ্যই আপনারা কিন্তু এটা ফলো করুন, দেখবেন দুর্গাপুজোর সময়তে কিন্তু আমাদের বাড়িতে পদ্ম ফুল অবশ্যই ফুটবে।
এই দেখুন, একবারে তলাতে এইখানে একটা আর এইখানে একটা দিয়ে দিলাম। এরপরে যে আমি পাঁকটা তুলে রেখেছি সেই পাঁকটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেব। দেখুন, এই দেখুন বন্ধুরা, এবার কিন্তু এই পাঁকটা যেটা তুলে রেখেছিলাম সেটা কিন্তু ঢেলে দিচ্ছি, একটু আস্তে করে ঢেলে দেব। এই দেখুন, দেখতে পেয়েছেন, ঢেলে দিলাম। এবার এটাকে হাতে করে কিন্তু চাড়িয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে এবার চাড়িয়ে দেব। আর এই গামলাটার মধ্যেও দেখুন পুরনো পাখি আছে, এই আর টিউবারগুলোর মধ্যে বন্ধুরা অবশ্যই খানিকটা জল দিয়ে রেখে দেবেন। দেখবেন দুদিনের মধ্যে ওর মধ্যে পাতা আসছে, তখন ওখান থেকে একটা টিউবার কেটে নিয়ে আমরা কিন্তু বসিয়ে দেব। আর সব সময় কিন্তু আমরা টিউবার বসাবো এরকম ধার দিয়ে। বন্ধুরা এরকম একটু টিপে দেবেন, দিয়ে বসিয়ে দেবেন। আর এটা কিন্তু এক্ষুনি করে দিন, যার জন্য আমি তড়িঘড়ি আপনাদেরকে ভিডিওটা করে দিলাম। আর এই পদ্মের কিরম পদ্ম ফুটেছে সেটা প্রথমে আমি ছবি দিয়ে দিলাম, আমি শেষে কিন্তু আর একবার দিয়ে দেব। হাতে কিন্তু বন্ধুরা সময় নেই, আপনারা কিন্তু অবশ্যই আগে এটাকে করে দিন। কিন্তু এই পদ্মের টিউবার যদি ভরে যায়, আমি বারবার বলছি, সেখানে কিন্তু আমরা ফুল পাবো না। এখন দেখবেন অনেকেই কিন্তু এই টিউবার তুলে তুলে কিন্তু বিক্রি করে দিচ্ছে। তার কারণটা হচ্ছে যে এই সময় কিন্তু আমরা যত খাবারই দিই গাছে কিন্তু ফুল ফুটবে না। আর দেখুন সাইডে একটা গামলা আছে, এগুলো কিছু করব না, ওগুলো থাকুক। আমি কিন্তু এই পুজোর সময়তে ফুল নেব বলে এই গামলাটাকে রেডি করলাম, আপনারাও কিন্তু করে নেবেন। যে খাবারটা দিলাম বন্ধুরা, সে খাবারটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু দিয়ে দেবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা এইভাবে পদ্ম বসিয়ে নিন পুজোর সময়, তাহলে আমরা প্রচুর পদ্ম পাবো। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।